আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমার প্যাটার্নের দ্বিতীয় ক্লাস 1.2 স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। এর ভিতরে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা নির্ণয়, তাই না? একের থেকে বড় যে সকল সংখ্যার এক এবং সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ এমন একটি সংখ্যা যার এক এবং ওই সংখ্যা ব্যতীত তার কোনো গুণনীয়ক নেই, তাকেই মৌলিক সংখ্যা বলে। এক থেকে বড় দুই, এই দুই সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা। দেখো এই দুইয়ের কি আছে, দুইয়ের শুধু দুই এককে দুই, অর্থাৎ এইভাবেই করা যায়, তাই না? দেখো তো তিন, তিনও একটি মৌলিক সংখ্যা, তিনকে শুধু এভাবেই করা যাবে, তিন এককে তিন, একবারই একে গুণনীয়ক করা যায়, একবারই করা যায়, তাই না? চার, চার গুণ একও করা যায়,
2 গুণ 2 করা যায়।
তাহলে এটা কি মৌলিক সংখ্যা হবে না, এটা কাটা, এটা মৌলিক সংখ্যা নয়। পাঁচ সংখ্যাটা দেখো, পাঁচ এককে পাঁচ, আর কোনো হয় না, তাহলে এটা একটি মৌলিক সংখ্যা। একটি শুধু গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, শুধু এই একটাই গুণক আছে, এক দিয়েই গুণ করা যায়, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। 2, 3, 5, 7, 11, 13, তারপরে বলতে পারি 17, এগুলো মৌলিক সংখ্যা। আরও আছে। তাহলে মৌলিক সংখ্যা তোমরা কিভাবে বের করবে তার একটি সহজ পদ্ধতি আমি তোমাদের দেখিয়ে দিব, যাতে তোমরা নির্ণয় করতে পারো মৌলিক সংখ্যা কি। এই সূত্রটা যদি তুমি করো তাহলে তোমার এই মৌলিক সংখ্যা বের হয়ে যাবে। এই সূত্রের পদ্ধতিতে 2 আর 3 তুমি করতে পারবে না, কিন্তু তারপরে করতে পারবে। অর্থাৎ এই 6n এর সাথে একবার -1 করতে হবে আর একবার যোগ করতে হবে। একবার মাইনাস এই 6n এর সাথে একবার -1 করতে হবে, তাহলে একটা মৌলিক সংখ্যা পাওয়া যাবে। আবার
এক যোগ করলে আরেকটি মৌলিক সংখ্যা পাওয়া যাবে।
যদি 5 আর 7 এটাকে ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক সংখ্যা হবে না। তাহলে দেখো 6n, আমি যদি এই 6n 6 into n এর মান 1 ধরি, তাহলে 1 ধরে -1 করি, তাহলে কি 6 একে 6 মাইনাস 1 কত হবে 5, তাহলে 5 একটি মৌলিক সংখ্যা হবে। আবার যদি আমি 6n যোগ 1 দেই তাহলে কী হবে 6 ইন্টু 1 যোগ 1, 6 একে 6 যোগ 1 7 হলো, 7 একটি মৌলিক সংখ্যা, তাহলে 7 একটি মৌলিক সংখ্যা পরিণত হলো। আশা করি বুঝতে পেরেছ। তাহলে সূত্রটা তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। অর্থাৎ এই 6n এর সাথে একবার -1 করতে হবে, আর একবার +1 যোগ করলে আরেকটি মৌলিক সংখ্যা পাওয়া যাবে। তাহলে 6 ইন্টু 1, এর মান 1 ধরলে পরে যদি এবার -1 করি তাহলে কত হবে? 6 6 মাইনাস 1 সমান 5, তাহলে এই 5 একটি মৌলিক সংখ্যা। আবার দেখো যদি আমি 6 ইন্টু 1 ধরি এর মান প্লাস যোগ 1 করি তাহলে কি হবে? 6 একে 6 আর যোগ 1 7, এই 7 আর একটি মৌলিক সংখ্যা। আবার যদি আমি 6n দেই, 6n দিয়ে যোগ 1, আবার দ্বিতীয় ধাপে 6 ইন্টু 2 দেই মাইনাস 1, যদি -1 করি তাহলে কী হবে? 6 দুগুণে 12 মাইনাস 1 11, 11 একটি মৌলিক সংখ্যা। আবার যদি 6 ইন্টু 2 দেই 1 যোগ করি, 6 দুগুণে 12 যোগ 1 13, 13 একটি মৌলিক সংখ্যা। ওকে, তাহলে আমরা যদি আবার বলি যে 6n, এবার 2 গেলে এবার যদি 3 দেই, 6 ইন্টু 3 মাইনাস 1, তাহলে 3 6 18, 18-র সাথে যদি 1 বিয়োগ করি তাহলে 17 হয়, তাহলে 17 একটি মৌলিক সংখ্যা। আবার যদি 6n যোগ 1 দেই তাহলে 6 ইন্টু 3 প্লাস 1, 3 6 18 1 19, এই 19 একটি মৌলিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এভাবে তুমি 100 পর্যন্ত গুনতে পারবে, 50 পর্যন্ত গুনতে পারবে। দেখো তো 6 ইন্টু 4 মাইনাস 1 দিলে 4 6 24 আর মাইনাস 1 করলে 23, 23 একটি মৌলিক সংখ্যা। আবার যদি বলি 6 ইন্টু 4 প্লাস 1, 4 6 24 আর 1 25, 25 একটি মৌলিক সংখ্যা হবে না। কেন হবে না? আমি আগেই বলেছিলাম সূত্রে, যেটা 5 এবং 7 দিয়ে ভাগ করা যাবে সেটা কখনোই মৌলিক সংখ্যা হবে না। তাহলে এই 25কে আমরা কি করতে পারি? 5 দিয়ে ভাগ করতে পারি, তাহলে এটা মৌলিক সংখ্যা হবে না। ওকে, আবার আমরা 6 ইন্টু 5 যদি করি তা মাইনাস 1 দেই, 5 6 30 আর 1 মাইনাস করলে 29, 29 একটি মৌলিক সংখ্যা। 6 ইন্টু 5 যোগ 1, তাহলে 5 6 30 আর 1 31, 31 একটি মৌলিক সংখ্যা। এবারে 6 ইন্টু 6 মাইনাস 1, 6 6 36, 36 আর থেকে 1 বিয়োগ হলে তাহলে 35 হবে, 35 একটি মৌলিক সংখ্যা হবে না, কারণ এটা মৌলিক সংখ্যা নয়, এটাকে 5 দিয়ে ভাগ করা যায় এবং 7 দিয়েও ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা হবে না। আবার যদি তুমি বলো যে 6 ইন্টু 7 মাইনাস 1, তাহলে 6 7 42 মাইনাস 1 করলে 41, 41 একটি মৌলিক সংখ্যা, 41 একটি মৌলিক সংখ্যা। 6 ইন্টু 7 যোগ 1, 42 1 43, 43 একটি মৌলিক সংখ্যা। এবার 6 ইন্টু 8 মাইনাস 1, 48 থেকে 1 বিয়োগ করলে হবে 47, 47 একটি মৌলিক সংখ্যা। তারপরে যদি বলি এখানে এসে যে 6 ইন্টু 8 যোগ 1, তাহলে কত হবে? 49। 49 একটি মৌলিক সংখ্যা হবে না, এটা কাটা, কারণ এটা 7 দিয়ে ভাগ করা যায়, তাহলে এটি মৌলিক সংখ্যা হবে না। 50 মতো আমরা কয়টা মৌলিক সংখ্যা পেলাম? দেখো আমরা পেয়েছি 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 41, 43, 47, এগুলো মৌলিক সংখ্যা পেয়েছি। তাহলে কয়টা পেয়েছি দেখো, 2 আর 3 তো আছেই, এখানে 2 আর 3 আছে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি মৌলিক সংখ্যা পেয়েছি 49 পর্যন্ত। আশা করি তোমরা এভাবে 100, 200, 300 পর্যন্ত বের করতে পারবে। তাহলে এবার আমরা শিখব মৌলিক সংখ্যা আরও একটি সহজ নিয়ম, যে কীভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। বইতে তোমাদের একটি তথ্য দেওয়া আছে, বলছে আমরা জানি একের চেয়ে বড় যে সব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সে মৌলিক সংখ্যা। ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা একটি চার্ট লিখো। এই দেখো একটি চার্ট লিখেছে, কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করেছে এখানে। প্রথমে দেখো 1, 1 কিন্তু স্বাভাবিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা নয় এবং যৌগিক সংখ্যাও নয়। স্বাভাবিক সংখ্যা কয় প্রকার? 3 প্রকার। তিনটি দিকে আমরা স্বাভাবিক সংখ্যাকে নির্ণয় করতে পারি, একটা মৌলিক, একটা যৌগিক, একটা এক। ওকে, তাহলে 1 কোনো মৌলিকও নয় যৌগিকও নয়, এটা একটি স্বাভাবিক সংখ্যা। 2 কিভাবে নির্ণয় করো দেখো, 2 এর পরে জোড় সংখ্যা 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তারপরে 5 দুগুণে 10, তারপরে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 20, 20, এইভাবে যত দুইয়ের ঘরের নামটা সবগুলো প্রথমেই কেটে দিয়েছে। তাহলে তারপরে আবার 3 3 3 একে 3, 3 ত্রিকে 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, তারপরে 3 4 12, তারপরে 3 5 15, তারপরে 3 6 18, 3 7 21, এগুলো কাটা গেছে।
এই পদ্ধতিতে তুমি সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবে।
বলতে পারি এই দুইয়ের ঘরের নামতা পড়ার পরে যেগুলো জোড় ছিল সমস্ত জোড়গুলো প্রথমে কেটেছে, তারপর তিনের ঘরের নামতা পড়ে যেগুলোকে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সেগুলো এরকম বাদ দিয়ে দিয়েছে। বুঝতে পারলাম যে মৌলিক সংখ্যা কোনগুলোকে বলা হয়ে থাকে। সবাই ভালো থাকবেন।